আসসালামু আলাইকুম এভরিওয়ান। এনসিএল টি টোয়েন্টি লিগের দর্শকদের জন্য রয়েছে বিরাট দুঃসংবাদ, কারণ অনির্দিষ্টকালের জন্য এনসিএল টি টোয়েন্টি লিগ স্থগিত করে দিয়েছে টুর্নামেন্ট কমিটি এবং টেকনিক্যাল কমিটি। আজকে একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে তারা জানিয়েছে যে এনসিএল টি টোয়েন্টি লিগ এখন তারা স্থগিত করতে যাচ্ছে, কারণ খারাপ আবহাওয়া এবং বৈরী আবহাওয়ার কারণে তারা এনসিএল টি টোয়েন্টি লিগ এখন আয়োজন করতে সম্ভব হচ্ছে না। আজকে দুপুরে কিন্তু এনসিএল কর্তৃপক্ষ তারা ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে আগামী সতেরো থেকে বিশ সেপ্টেম্বর চার দিনে আটটি ম্যাচের কিন্তু সময়সূচি প্রকাশ করেছিল, যেখানে সবগুলো ম্যাচ রাজশাহীতে হওয়ার কথা ছিল। সেটার উপরে আমি আজকে দুপুরে একটা ভিডিও করেছিলাম যে পরিবর্তিত সময়সূচিতে চার দিনে আটটি ম্যাচ হবে সতেরো থেকে বিশ সেপ্টেম্বর। কিন্তু ভিডিও পাবলিশ হওয়ার ঘন্টাখানেক পরই কিন্তু আপডেট আসলো যে এনসিএল টি টোয়েন্টি লিগ অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে টুর্নামেন্ট কর্তৃপক্ষ। প্রথমত গত চোদ্দ সেপ্টেম্বর কিন্তু ঢাকা মেট্রো এবং রাজশাহী মধ্যকার ম্যাচ দিয়ে রাজশাহীতে উদ্বোধন হয়েছিল এই এনসিএল টি টোয়েন্টি লিগের প্রথম ম্যাচই বৃষ্টি হানা দেয়, পরবর্তীতে মাত্র দশ ওভারের খেলা হয়, যেখানে শেষে ঢাকা মেট্রো কার্টেল ওভারের ম্যাচটা জয়লাভ করে। কিন্তু বগুড়াতে যে ম্যাচটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল দুপুরে সিলেট এবং রংপুর, সেই ম্যাচটি কিন্তু বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়ে যায়। পরবর্তীতে বগুড়াতে এরকমভাবে বৃষ্টি হয় এবং তাদের এখানে ড্রেনেজ সুবিধা ভালো না থাকার কারণে বগুড়ার ম্যাচগুলোকে কিন্তু রাজশাহীতে নিয়ে আসা হয় পনেরো এবং ষোলো সেপ্টেম্বরের জন্য। কিন্তু পনেরো সেপ্টেম্বর রাজশাহী এবং বগুড়ার দুটি ম্যাচ যেটা রাজশাহীতে হওয়ার কথা, সেখানে কিন্তু ঢাকা, বরিশাল এবং চট্টগ্রাম এবং খুলনা এই দুটি ম্যাচ কিন্তু বৃষ্টির কারণে রাজশাহীতেও পরিত্যক্ত হয়ে যায়। পরবর্তীতে আজ ষোলো সেপ্টেম্বরের যে ম্যাচগুলো অনুষ্ঠিত হওয়ার কথা ছিল রাজশাহী, খুলনা এবং ঢাকা, রংপুর এই দুটি ম্যাচকে সরিয়ে আগামীকাল থেকে শুরু হওয়ার কথা ছিল সতেরো সেপ্টেম্বর থেকে বিশ সেপ্টেম্বর পর্যন্ত। কিন্তু এখন আবহাওয়া পরিবর্তন না হওয়াতে বিসিবি আয়োজন করা নিয়ে অথবা টুর্নামেন্ট কর্তৃপক্ষ আয়োজন করা নিয়ে তারা সংশয়ের মধ্যে পড়েছে, যার কারণে তারা এই আবহাওয়া যতদিন পর্যন্ত ঠিক না হয় ততদিন পর্যন্ত এনসিএল টি টোয়েন্টি লিগ তারা স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। এবং পরবর্তীতে তারা আবহাওয়া ভালো হলে এনসিএল কর্তৃপক্ষ, টুর্নামেন্ট কমিটি, টেকনিক্যাল কমিটি এবং বিসিবি তারা নতুন সূচি ঘোষণা করবে। তার আগে পর্যন্ত এখন আর এনসিএল টি টোয়েন্টি লিগ আপাতত চলমান থাকবে না, যার কারণে এর আগে যে ভিডিওটা আমি প্রকাশ করেছিলাম সেই ভিডিওতে দেওয়া যে সূচিটা আমি ঘোষণা করেছিলাম সেটা এখন আর কার্যকর থাকছে না, কারণ আমি ভিডিও দেওয়ার পরে আপডেটটা এসেছে যে এনসিএল টি টোয়েন্টি লিগ স্থগিত হয়েছে, যার কারণে এখন আর সেই সূচিটা আমি এখন রাখছি না। অলরেডি ভিডিওটা আমি প্রাইভেট করে ফেলেছি, আপনারা চ্যানেলে খুঁজলে পাবেন না, কারণ সেই সূচি এখন আর কার্যকর থাকছে না। এখন থেকে অনির্দিষ্টকালের জন্য এনসিএল টি টোয়েন্টি লিগ স্থগিত। তো এই ছিল আপডেট। আল্লাহ হাফেজ।